আর সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকিদের সবার স্বামী ভালো হাসালামের সামনে যখন মেয়ে এভাবে নামে দিত মিথ্যাচার করত বা অভিযোগ আরোপ করতো আল্লাহ নবী সালাম রাগ হতেন সে আপনার ভরণ পোষণ দেয় আপনাকে খাওয়ায় আপনাকে পড়ায় আপনার সিকিউরিটি দেয় আপনার সম্মান রক্ষা করে সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল এখন বলছেন স্বামী ভালো না মেয়েদের মেয়েদের দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অসম্মান আর কটু বাক্য সম্মানহানি গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমারও সামনে আছে আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধরা তুলসী পাতা হয়ে যায় না ভুল ধারণা আপনার কখনো নয় আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না সে কিসের স্বামী সমস্যা আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দিব না কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে গুণ বেশি আছে আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে চায় না ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে চায় না তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন স্ত্রী হবে কেম কোমল নমনীয় শুনবে আনুগত্য করবে যে কথাগুলো কোরআন আছে এগুলো শুনবে আনুগত্য করবে স্বামীর সম্মান বুঝবে সারা দিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায় এমন হবে স্ত্রী ঘরে ঢুকেই খাটাস খুটুস কথা নাই বার্তা নাই ঝগড়া ঝাঁটি হ্যাঁ খাওয়া রেডি করা আস যাও খেয়ে নাও আপনারা কি মনে করেছেন নবীকরিম সাল্লাহাম বলেছেন আল্লাহর পরে যদি আমি কাউকে করার আদেশ করতাম আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে করে এখন তো আপনারা সব ফ্যান হয়ে বসে আছে সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেয়া হয়েছে আপনি খুঁজছেন সমান অধিকার আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার কত বোকা আপনি কমন সেন্স নাই নন সেন্স বাসায় ঘরে চলতেছে ঘরে ঘরে কেন এত বেসবর কেন এত আনুগত্যহীনতা কেন কথা শুনতে হবে মানতে হবে বিশ্বাস করতে হবে সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে একে অপরের শ্রদ্ধাবোধের উপরে একে অপরের সম্মান বোধ শক্তির উপরে এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই বিশ্বাস রেসপন্সিবিলিটি এগুলোর সম্পর্ক টিকে থাকে তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসা থেকে অন্য জায়গায় থাকতে ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন কীসের সেগুলার ঘরের মেয়ে আর কীসের আর মাদ্রাসার মেয়ে সবই একটি অবস্থা হিল্লেমা শাহল্মাহ ইল্লামা শাহ্মা এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিট তৈরি হচ্ছে তখন আবার দেখা যাবে কি আইন আইনকানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি না করে থাকতে পারবেন না তখন যদি আপনি কোনো রিয়াক্ট করে ফেলেন সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে ভালো ভালো লাগছে না আল্লাহ আল্লাহকে নেয় ভালো লাগছে না আর যারা দিনদার যে স্বামীরা দিনদার পরহেজগার মোত্তাকি এবং দিনের পথের পথিক তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত স্বামীকে স্পেস দিতে হবে তার মাথা থেকে ঠান্ডা রাখতে হবে তাকে আল্লাহর জন্য অক্ষ করে দেওয়া লাগবে যে আমার স্বামী জন্য আমার স্বামী সম্পদ তার জন্য কোনো না হয় তাকে যেন এক গ্লাস পানীয় ঢেলে খেতে না হয় সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে এতে আমিও জান্নাতে যাব সেও জান্নাতে যাবে সার পরিবার এইভাবে হচ্ছে না কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেটাব আবার অনেক সময় আপনারা আমরা যারা আছে আমরা আবার উপর অনেক বেশি কঠোর হয়ে যাই এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না নরম হতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে তবে সবকিছুর একটা সীমা আছে ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার তখন আর কাহাফ হয়ে যেতে হবে আর সাহেবুল নিজের কবরের ফিকে নিজে করি নিজের পথ নিজে বসে